ইতিহাস নিয়ে দেশজুড়ে যখন টানাপোড়েন চলছে, সে আবহে ইতিহাসকে পূর্ণ মর্যাদা দিতে বড় পদক্ষেপ। অবশেষে রাজ্যের প্রস্তাবে সিলমোহর দিলেন রাজ্যপাল। এবার কর্মশ্রী হয়ে উঠল মহাত্মাশ্রী। গত কয়েকদিন ধরে মহাত্মা গান্ধীকে নিয়ে কেন্দ্র রাজ্য টানাপোড়েন চলছে। দরিদ্র মানুষের কর্মসংস্থানের জন্য 100 দিনের কাজ প্রকল্পের নাম বদল করেছে কেন্দ্র। সংসদের শীতকালীন অধিবেশনেও সেই বিল পাশও হয়েছে। 100 দিনের কাজের প্রকল্প থেকে গান্ধীর নাম মুছে ফেলার তীব্র বিরোধিতা করে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, রাজ্যের প্রকল্প কর্মশ্রীর নাম মহাত্মার নামে করা হবে। শনিবার রাজ্যপালের সম্মতির পরে সেই নতুন নামে সিলমোহর পড়ল। আগামী অর্থবর্ষ থেকে এর নাম হবে মহাত্মাশ্রী। গত 18 ডিসেম্বর বুধবার মধ্যরাতে সংসদে দীর্ঘ তর্ক বিতর্কের পর 100 দিনের কাজের নাম বদলের বিলটি পাশ হয়। Mahatma Gandhi National Rural Employment Guarantee Act বা মনরেগা প্রকল্পের নাম বদল করে হয়েছে ভিবিজি রামজে। জনকল্যাণমূলক প্রকল্পের নাম থেকে জাতির পিতা মহাত্মা গান্ধীকে মুছে ফেলার চেষ্টা হয়েছে বলে সরব হন বিরোধীরা। তৃণমূলের জনপ্রতিনিধিরা রাতভর সংসদের সামনে ধর্নায় বসেছিলেন। এ নিয়ে তীব্র প্রতিবাদ জানান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ধনধান্য প্রেক্ষাগৃহে শিল্প ও বাণিজ্য সম্মেলন রাজ্যের কর্মশ্রী প্রকল্পের নাম বদল করে মহাত্মা গান্ধীর নাম অনুসারে মহাত্মা শ্রী নামকরণ করেন।
Like this, we have started Karmashree project. Now Gandhiji name is not there. I am really sorry. I am same. I am feeling same. Father of the nation, Narega program in the name of Gandhiji. Now the bill came. Gandhiji's name won't be there. I cannot blame anybody except me because I belong to this country. I am feeling same. Because we are forgetting even father of the nation. So we have started this scheme, Karmashree. This scheme's name will be changed, Mahatmaji schemes. There also we give 75 days to 100 days job. We have created so many mandates. We are not the beggars. We only want respect, nothing else. If you don't give respect to Mahatmaji, we will give respect. We know how to give respect to Mahatmaji, Netaji, Rabindranath, Nazrul, Baba Saheb Ambedkar, Maulana Abul Kalam Azad, Vallabhbhai Patel, Lal Bal Pal, Rajendra Prasad. In everywhere, we love every community people, every freedom fighters.
I don't know why somebody only blame the Bengal sometimes. All, not sometimes, always. Because they're jealous.
গত 19শে ডিসেম্বর মুখ্যমন্ত্রীর এই প্রস্তাবকে সিলমোহর দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। শনিবার বিজ্ঞপ্তির মাধ্যমে এখন থেকে কর্মশ্রী প্রকল্পের নাম হবে মহাত্মাশ্রী। বছরে 75 দিনের বদলে 100 দিনের কাজ হবে এই প্রকল্পের আওতায়। যাদের জব কার্ড রয়েছে তারা এই প্রকল্পে কাজ পাবেন। আগামী অর্থবর্ষ থেকে মহাত্মাশ্রী প্রকল্পে আরও বেশি মানুষের যাতে কর্মসংস্থান হয় সেটাই লক্ষ্য রাজ্য সরকারের। এভাবেই মহাত্মা গান্ধীকে শ্রদ্ধা জানাতে পদক্ষেপ নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।